তো প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি এক খাকি কম্বল হাঁসের খামারে। তো আমরা কিন্তু এসেই দেখতে পারলাম যে হাঁসগুলাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন খাদ্য পরিবেশন করতেছে। তো খাদ্য হিসেবে কিন্তু এগুলা ধান মনে হয় না, তো ধানের সাথে ফিট মিক্স করছে। তো ফিট মিক্স করে কিন্তু এগুলা হাঁসকে খাওয়াচ্ছে। তো এগুলা কিন্তু যে ডিম উৎপাদন করার জন্য কিন্তু ওইগুলা হাঁস পালন করা হচ্ছে। তো দর্শক, আপনাদের আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ দৃশ্য একটু দেখাই। তো আমরা এদিকে যদি ঘুরাই, তো এদিকে দেখতে পাচ্ছেন নদীর তীরেই কিন্তু বিশাল আকৃতির, বলতে গেলে মানে 1 কিলোমিটার জুড়ে, মানে অনেক বিশাল পজিশনে। তো দেখতে পাচ্ছেন 1 কিলোমিটার জুড়ে কিন্তু এই খাকি ক্যাম্বল হাঁসের খামার। তো ওনারা কিন্তু এগুলা ডিম উৎপাদন করার জন্য কিন্তু এগুলা হাঁস পালন করছে। তো আমরা এই যে ডামের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে খাবার রাখা আছে, আমরা একটু দেখবো তো খাবারগুলা। তো আপনারা কেউ যদি খেকিকেম্বল হাঁসের খামার করেন এবং কি এই যে দেখতে পাচ্ছেন এগুলা ধান, কিন্তু ধানের কিন্তু অনেক দাম। তো ওনারা এইভাবে কিন্তু হাঁসকে কিন্তু ধান খাওয়ায়। তো ধান খাওয়ালে কিন্তু প্রচুর পরিমাণে বেনিফিট পাওয়া যায়। তো দর্শক, আমরা এই যে এদিকে কিন্তু একজন খামারি ভাই যে খামারে কাজ করেন, উনি কিন্তু হাঁসকে খাদ্য পরিবেশন করার জন্য কিন্তু ধান নিয়ে আসতেছে।
দরকার না।
তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে যত্ন সহকারে কিন্তু খাওয়ানো হয়। তো ভাই, দিনে কয় মণ ধান যায়?
মেলা।
তারপরে টার্গেট নাই আপনার, হিসাব আছে না?
7-8 মন।
ওরে আল্লাহ। তো দর্শক, ওনার কাছে কিন্তু আমরা শুনলাম দিনে কিন্তু 7-8 মণ কিন্তু ধান যায়। তো আরো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে আরো কয়েক বস্তা কিন্তু বাইরে নিয়ে আসতেছে ধান।
ওই যে আর কই বস্তা
ভাই, ধানগুলো তো আপনারা শেষ করবেন এইভাবে। এই যে আমার ভাইয়েরা কিন্তু, খামারি ভাইয়েরা কিন্তু হাঁসের খাদ্যের জন্য কিন্তু ধান নিয়ে আসতেছে। তো ধানই মনে হয় হাঁসের প্রধান খাদ্য। তো ওনারা বলছে যে ডিম উৎপাদন করার জন্য যে ভালোভাবে খাবার পরিবেশন করলে নাকি তাড়াতাড়ি ডিম পাওয়া যায়। ভাই, এর মধ্যে কি আর কোনো কিছু মিশাবেন না? মানে শুধু ধান না? তো আচ্ছা, মানে এর পাশে খাদ্য মিশাবেন এর মধ্যে। তো খুব সুন্দরভাবে কিন্তু খাদ্য পরিবেশন করতেছে ওনারা। চলো ওদিক যাই আমরা দেখি একটু। তো শুধু হাঁস আর হাঁস, 1 কিলোমিটার জুড়ে কিন্তু আমাদের বিশাল একটি হাঁসের খামার আমাদের এলাকায়। তো এটার দর্শক, এটা লোকেশন হলো জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা, মেরুরচর ইউনিয়ন। তো মেরুরচর ইউনিয়নের মধ্য দিয়ে বয়ে যাওয়া দশানী নদী, দশানী নদী সংলগ্ন কিন্তু এই বিশাল হাঁসের খামার। তো এগুলা মাংস উৎপাদন করার জন্য কিন্তু পালন করা হয়। আর ডিম উৎপাদন করার জন্য এগুলো পালন করা হয়। তো এইদিকে এই যে আমরা এদিকে দেখতে পাচ্ছি হাঁসগুলা কিন্তু মোটামুটি ছোট সাইজের, মানে বেশি বড় না। তো এগুলো কিন্তু মানে ওরা বেস সিস্টেম করে প্রত্যেক মাসে মাসে কিন্তু ওনারা হাঁস সেল করে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস কিন্তু ওই যে হাঁসগুলো সুন্দরভাবে কিন্তু খাবার খাচ্ছে। তো আপনারা কি দিয়ে মানে হাঁসকে খাবার খাওয়ান এটা জানি না। তো ওনারা কিন্তু ওনাদের মানে হাঁসের প্রধান খাবার হিসেবে কিন্তু ধান ব্যবহার করে, তাই না?
হুম।
তো ধানে কিন্তু অনেক দাম, 1800, 1400, 1500 টাকা মন কিন্তু ধান। তবুও কিন্তু ওনারা হাঁসকে ধান খাওয়ায় লালন পালন করেন। তো ধান খাওয়াইলে মনে হয় বেশি বেনিফিট পাওয়া যায়। তো এইদিকে কিন্তু এই খামারের বাইরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ছাগলও কিন্তু পালন করে, তাই না? এই যে দুটো ছাগল, পাটা ছাগল। তো হাঁসের খামারের পাশাপাশি কিন্তু ওনারা ছাগলও পালন করে। কোন দিকে যাবো?
চলো। ওইটার জন্য একটা আর
তো এই যে হাঁসগুলা কিন্তু খুব সুন্দরভাবে। তো এই খামারের একটা মানে একটা উদ্দেশ্য দেখলাম যে আপনার মানে খামারের পাশেই কিন্তু আপনার নদী, মানে এই যে খামারের এটা একটা প্লাস পয়েন্ট অথবা বেনিফিট বলতে বলা যায়। তো এটা খামারের দিকে, তো নদীর তীরেই কিন্তু খামার করা হয়েছে। এই যে মানে পড়ে যায় মনে হয়। তো হাঁসগুলা কিন্তু মানে এই নদীতে কিন্তু এলোমেলো ভাবে সুন্দর সুন্দরভাবে গোসল করে। তো গোসল করার পাশাপাশি কিন্তু এইদিকে মানে খাদ্য খায়, আর এদিকে কিন্তু এই যে মানে হাঁসগুলা থাকে। তারপরে আপনার হাঁসগুলাকে কিন্তু দিনের মধ্যে দুইবার ছেড়ে দেওয়া হয়, মানে খুব সুন্দরভাবে গোসল করানোর জন্য, তাই না? গোসল করানোর জন্য এই যে নদীতে কিন্তু খুব মুক্তভাবে ছেড়ে দেওয়া হয়। তো হাঁসগুলা গোসল করার পরে আবার এখানে উঠে আসে। তো আমরা দেখি এদিকে একটু আসি, হাঁসের খামার গুলা একটু দেখে যাই। তো আপনাদের আসলে মানে খামারি ভাইদের আমরা সবসময় কোনোভাবে পাই না, তো না পাওয়ার জন্য।
গরুর মতো করে তোমার।